একটা মেয়ে চাইলেই কিন্তু ধরে তার স্বামীর কাছে অনেক কিছু আবদার করে বসে না। সে অল্প অল্প করে তার সংসারটা সাজাতে চায়, অল্প অল্প করে তার আয় বুঝে সে সেভাবে চলতে চায়। তারপরেও যদি অনেক স্বামীরা, অনেক পুরুষরা স্ত্রীকে অনেক অবহেলা করে, অনেক তাচ্ছিল্য করে, অনেকভাবে পছন্দ করে না। প্রথম ভালো লাগলে তারপরে কেয়ারিংটা ভালো লাগে না, তাদের পছন্দ হয় না, সে এইভাবে চললো কেন, এভাবে, মানে উঠতে পড়তে এই ধরনের অনেক ধরনের দোষ খোঁজে। এটা তাদের একটা অভ্যাস হয়ে দাঁড়ায়। তো এই যে যাই বললাম, আজকে যে বাজার সে নিয়ে আসলো, দেখুন তাজা তাজা পুঁটি মাছ, চিংড়ি মাছ বাচ্চাদের জন্য। তো আর ফেসবুকের তো একটা কথা শেয়ার করতে চাই আপনাদের সাথে, মানে ফেসবুকে দেখে যে আমি কালো কি সুন্দর না আপনি ভালো, আপনি পয়সাওয়ালা নাকি আপনি গরিব, এগুলো কিন্তু ফেসবুক দেখে না। ফেসবুক আপনার কাজটা দেখে, আপনার কন্টেন্টটা দেখে, আপনার কন্টেন্টটা কেমন, তাই না? আপনার ভিডিওটা কেমন, মানে আপনার কন্টেন্টটা ভালো করে আপনার আকর্ষণ নাকি ভালো করে ভালো এটা হচ্ছে কি না সেটাই দেখে, আর সেটাই তার ফেসবুক দেখে। তা ফেসবুকের গাইডলাইন মেনে চলুন, ফেসবুকের কন্টেন্ট তৈরি করুন, ফেসবুক টিম আপনার সারা। আমরা নতুনরা অনেকে আমরা অনেক কিছুই বুঝি না, অনেকে অনেক সেট আপও আসে, অনেক করতে পারি না, ভুলবশত অনেক কিছু হয়ে গেল। যদি আপনি রীতিমতো পছন্দ মতো কন্টেন্ট যদি দুইটাও তৈরি করি, ওই দুইটায় তো কিন্তু আমাদের ব্যয়বহুল সময় দিতে হয়, তাই না? সময় দিতে হয় একটা সংসার সামলিয়ে, বাচ্চা কাচ্চা সামলিয়ে একটা ভিডিও মেন করা, ভয়েস দেওয়া, এডিট করা, কিন্তু ব্যয় অনেক সময়। তার ওই সময়ের কিন্তু মূল্য আছে, তাই না? আমরা অনেক সময় ভয়েস দিতেও গেলেও বলতে পারি, মানে কি বলবো, কি থেকে কি বলবো, কি করতে কি করব, সেটাও আমরা ভেবে পাই না। তো যাই হোক, ফেসবুকের গাইডলাইন মেনে চললেই ফেসবুক অবশ্যই, ফেসবুকের সব কিছুর নিয়ম আপডেট তো প্রতিদিন প্রতিনিয়ত তো আপডেট কিন্তু আসতেছে, তাই না? আমরা ওই আপডেটগুলোই ফলো করব। আপডেটগুলো কারো কথায় অনেকেই ফেসবুকে যে বললাম না, অনেক ডাক্তার হয়ে গেছে, রুগীদেরকে দেখে ডাক্তারও অনেকজন সেজে গেছে। তো কার কাছে রুগী যে রোগ সারবে তার কাছে আমরা না গিয়ে আমরা অত্যন্ত এখানে ওখানে অনেকজনের কাছে যাচ্ছি, অনেক পরামর্শই শুনছি, আমাদের রোগও সারছে না, তাই না? এই যে চিংড়ি মাছগুলো কেটে নিলাম। আমাদের এখন বাংলাদেশের যে অবস্থা, যে প্রচুর দাম, যে সদাই কে কিনবার, মধ্যবিত্তরা গরিব কী খাবে কী দেবে, এর জন্য স্বপ্ন একটা ভালো উদ্যোগ নিয়েছে, এর জন্য স্বপ্নকে অনেক thanks.
প্রচণ্ড মাথা ব্যথা করতেছে, তারপরেও ভয়েস দিতে পারতেছি না, মানে কি বলবো, প্রচণ্ড মাথা ব্যথা করতেছে, সময় পাচ্ছি না। তাও যে কখনো কখনো আমরা নিজেকে আমরা অন্যের জন্য, অন্যের সাথে তুলনা দেই যে অন্যের সাথে অন্য এটা সেটা, আসলে এটা ঠিক না, তাই না? তুলনাটা একটা বোকামি। যে পুরুষ তোমাকে ভালো, মানে যে স্ত্রীকে অন্যজনের কাছে ছোট করে, অন্যজনের সামনে তুলে ধরে, যে তার দোষগুণ তুলে ধরে, সেটাও কি ঠিক? ঠিক না। দিন শেষে ওই স্ত্রী তোমার সব, দিন শেষে ওই স্ত্রী তোমার সব। এই যে তুমি বাজার করে আনো, তুমি বাজারে যাও বা স্ত্রী যাক, এ তোমার সংসারের জন্যই তো করে। যেভাবে সে টুকিটাকি বাচ্চা কাচ্চা সামলিয়ে সে রান্না বান্না, ঘরের কাজ সবই করে, তার সেটা কি সে একা এমনি এমনি করে দেয়, বাতাসে সব কিছু করে না। একটা মেয়ে কিন্তু একটা সংসারের জন্য অত্যন্ত জরুরি। একটা মেয়ে কিন্তু পারে একটা সংসার সাজিয়ে গুজিয়ে, ওই যে বললো না, তুমি তাকে ঘর দাও, তে তোমাকে সুন্দর একটা সংসার সাজিয়ে দেবে, দেখাবে। এই তো মাছগুলো, একটা শোল মাছ এনেছে, আমি আবার মাছ তো পিসও তো আমার ভালো হয় না, তো এই যে কাটতে কাটতে এই যে ধুয়ে ফেললাম এই মাছ। তার আবার পুঁটি মাছ অনেক পছন্দ, ফেভারিট, জন্য বলছে ভাজি করতে। যাই বললাম, অনেকক্ষণ আপনাদের সাথে অনেক কথাই বললাম, যদি ভুল ত্রুটি হয় ক্ষমা করে দিবেন। আর এই শীতকালে পালং শাক কার না পছন্দ, তাই না? পালং শাক অবশ্যই খাবেন, পালং শাক স্বাস্থ্যের জন্য অনেক ভালো। তো আর ভালো না লাগলে স্কিপ করে চলে যাবেন, আর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট করবেন। আর লাইক কমেন্ট করতে তো আপনার হাত ব্যথা করে না, আপনার লস হয় না। তো ভাই কেন আপনারা লাইক কমেন্ট করেন না একটু? কেন সময় আপনি ভিডিওটা দেখতেছেন, অথচ ফেসবুক কিন্তু জানতেছে আপনি যে দেখতেছেন, অথচ আপনি লাইক কমেন্ট করতে চাচ্ছেন না কেন? তার একটু ভালো হবে বলে? আর হিংসারে আমার বাংলাদেশের মানুষের ভিতরে আমাদের হিংসের শেষ নেই, কি এক অবস্থা, তাই না? তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।